আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন vlog-এ আপনাদের অনেক welcome. এখন বাজছে 3:15, আর এটা দুপুর নয়, এটা কিন্তু ভোর 3টে। উঠে গেছি কারণ আজ চলে যাচ্ছি বাড়ি, তাই রুমটাকে খুব ভালোভাবে একবার দেখে নিচ্ছি। প্রচণ্ড হচ্ছে মনটা খারাপ, অল্প দিনের জন্য হলেও আমাকে এখন যেতে হবে, সেই জন্য মনটা প্রচণ্ড বিষণ্ণ। তো যাই হোক, সকালবেলায় আমি যেটা খাই গরম পানি, সেটা খেয়ে নিলাম। আর এখন 4টে বাজতে 5 হয়ে গেছে, আর আম্মি চলে গেছে, মানে ও আম্মিকে রেখে এসেছে, যেহেতু বাইকে করে যাচ্ছি একজন একজন করে, সেহেতু দরজাটা লাগিয়ে দিই, দরজাটা খোলা আছে আর আমি ভেতরেই ছিলাম। আর আমার পুরো কিচেন পুরো ক্লিন করে দিয়েছে আম্মি, কারণ যেহেতু আমি থাকবো না সেরকম সরঞ্জাম দরকারও নেই, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো ভরে দিয়েছি, আর বাকি যেগুলো প্রয়োজনীয় ওর জন্য সেগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, সব কিছু নিজের হাতে সাজিয়েছিলাম, খুবই ভালো লাগছিল, বাট এখন গুটিয়ে গাটিয়ে যেতে হচ্ছে, তো একটু তো মনটা খারাপ হবে। আর আমি আমার রুমটাকে বারবার দেখছি, কারণ আমি রুমটাকে প্রচণ্ড হারে মিস করব বলে। ও থাকবে, জানি না আবার কখন আসবো, হয়তো কিছু মাস পরেই আবার আসবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে, ও আসলেই আমি বেরিয়ে যাব।
একদম ফাঁকা, চা দোকানও খোলেনি একটাও। আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাস আসেনি, এখন তো ওই 4:10, 4:10 না, এখানে লাগেজগুলো সব আনা হয়ে গেছে। আর এবারে প্রচুর লাগেজ হয়ে গেছে, এই দিক থেকেই যাবে প্রচুর লাগেজ। তো চলুন পরে দেখো। কষ্ট হলো না আস্তে আস্তে? হ্যাঁ, অত দূর থেকে হেঁটে এসেছে। আমি এখানে চা খাই, ওটা রেখে দাও ওখানে।
বাস চলে এসেছে আর আমরা চেপেও গেছি, বেশ ভালোও লাগছে। আর প্রচণ্ড শীতও পড়ে গেছে, আজ থেকে একটু বেশি শীতটা লাগছে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি পৌঁছেও গেছি, হাওড়া ব্রিজটা ক্রসও করছি, কিন্তু খুবই ঠান্ডা লাগছে। তো চলুন যাওয়া যাক, গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখুন নেমে গেছি, আর হাওড়া ব্রিজটা কি সুন্দর লাগছে না। তারপর আমরা স্টেশনের ভেতরেও চলে এসেছি, আর এইখানে সকাল থেকে মানে সবসময় এখানেই ভিড়। আর আমি মানে আর ও তিনজনে আছি, কিন্তু লাগেজ আমি কোনো কিছুই ক্যারি করছি না, সবটাই ও করছে। এই দেখুন আমি আর ও যাচ্ছে। ফাইনালি আমরা আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছি, আর ট্রেনও চলে এসেছে। তো চলুন ট্রেনে চেপে একদম আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বসে থাকতে থাকতে দেখলাম বন্দে ভারতটা ঢুকছে, আর এখান কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, আগে হোয়াইট ছিল। তারপর ওকে বললাম কিছু খাবার নিয়ে এসো, সেজন্য ও আমার জন্য মনজিনিস থেকে ভেজ প্যাটিস নিয়ে এসেছিলো। আর এদিকে আমাদেরও ট্রেন শুরু হয়ে গেল, মানে ছেড়ে দিল। তো আমি হাওড়াকে টাটা করে দিলাম, জানি না আবার কখন দেখা হবে। তো চলুন যেতে থাকি আর আপনারা সঙ্গে থাকুন।
এই দেখুন আমরা সিউড়ি কিন্তু ঢুকে গেছি, আর আমাদের এখন এই দিকের প্ল্যাটফর্মটা বাড়াচ্ছে, একদিকে ভালোই করছে। তো আমরা নেমেও গেছি আর এখন টোটো খুঁজে বেড়াচ্ছি। এত লাগেজ হয়ে গেছে যে কিভাবে যাব সেটারই টেনশন ছিল। তো যাই হোক, টোটো আমরা পেয়েও গেছি আর এখন বাড়ি যাচ্ছি। তো চলুন বাড়ি গিয়ে দেখা হোক। বাড়ি আসতে না আসতে এত বড় surprice পাবো আমি কখনো ভাবতে পারিনি। এই দেখুন আমি র্যান্ডমলি যেরকম video করি সেরকম video করে ঢুকছি, আর এখানে আমার বোনরা আমাদের ওয়েলকামের জন্য খুব সুন্দরভাবে ঘরটা সাজিয়েছে। আর এই প্ল্যানটা পুরো আমার ভাই আর আমার পাপার ছিল। তো যাই হোক, খুবই বড় একটা surprice পেয়েছি। তো ঢুকতে না ঢুকতে ওরা তো আমাকে মিষ্টি এবং ফুল দিয়ে আমার welcome করলো। শুধু আমার করেনি, আমার সঙ্গে সঙ্গে ওরও করেছে। আর এখানে সবথেকে এক্সাইট ছিল আমার ভাই। আর দেখুন কি সুন্দরভাবে ওয়েলকামটা করেছে, আর পুরো আমার রুম অবধি ফুলের একদম রাস্তার মতো করে দিয়েছে। ওকেও সাজাচ্ছে। আর হ্যাঁ, সঙ্গে গোলাপ ফুলও এনেছিল, বললো যে তোমরা দুজনে ধরো গোলাপ ফুলটা। তো কয়েকটা আমরা পিকচারও ক্লিক করে নিয়েছি, আর বেলুনও পুরো সাজিয়ে দিয়েছে। আর আমার কাছে তারা আবদার রেখেছে যে আমি যেন এই ফুলের ওপর দিয়ে হেঁটে যাই। তো যাই হোক, আমি প্রচণ্ড খুশি এই সারপ্রাইজটা পেয়ে। অবশ্যই আমার মাথাটা একটু গরম ছিল তার আগে, বাট সারপ্রাইজটা পেয়ে অটোমেটিকলি আমি হয়ে গেছিলাম খুশি। তারপর দেখছি রুমে এসেও কিছু বেলুন সাজানো আছে। তো চলুন একটু ভাই বোনের সঙ্গে গল্প করি, আপনারা দেখতে থাকুন।
বাবা টুরু লাভ, এসো এসো, ভাইয়া কি বলছে একটু খাও।
হ্যাঁ।
যাও যাও, হ্যাঁ তো দাও দাও। ওরে বাবা, এই বাহানাতে আতিফা তিনবার মিষ্টি খেয়ে নিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আগে কাজগুলো করুক।
এখন বাজছে 1:30, আমাদের নামাজ কমপ্লিট হয়ে গেছে, এরও হয়ে গেছে। আর রুমটা আমি বেডশিটটা চেঞ্জ করা করিয়ে দিয়েছি, ওটা আমার ভাল লাগছিল না, সেই জন্য এই বেডশিটটাও দিয়েছে। এখানে বেলুন আছে, ওরা আরও কিছু ডেকোরেশন করবে, জানি না কি করবে না করবে, শুধু আমাকে বলছে তুমি চুপ করে থাকো। দেখা যাক, যাই হোক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
কি গো বলো, খাবো, এখন তো রান্না হয়নি।
খাবো চলো। ও এখন রান্না হয়নি।
তুমি ও এত দৌড়ে দৌড়ে আসছিল, অসুয়াল খাবো চলো এসো, আস্তে আস্তে।
এই দেখুন আজকের স্পেশাল শেফ আমার পাপা। হ্যাঁ, আজ সবটাই আমার পাপা রান্না করেছে। সকাল থেকে উঠে আমার জন্য আমার পছন্দের সব খাবারগুলোই করেছে। কি কি করেছে সেটা তো একটু পরেই দেখতে পাবেন। এখন আপাতত ফ্রাইড রাইসটা রেডি করছে।
দাও, এটা দাও না, যারা পাকে দাও, এখান থেকে দাও।
এ নাও, এটা নাফিস আপাকে দাও, নাফিস আপাকে। পারবো। এই দেখো আমার বিনি, মুখটা দেখো, দেখ কি সুইট লাগছে।
এই দেখুন সবাই আমরা এখানে খেতে বসে গেছি, মানে সব ভাই বোনগুলো। বেশ ভালো লাগছে সবাই একসঙ্গে অনেক দিন পর। আর এই দেখুন আজকে আমার জন্য স্পেশাল রান্না হয়েছে, ফ্রাইড রাইস আছে, স্যালাড, চিলি চিকেন, মুগের ডাল আর আলুর দম। আর এই প্রত্যেকটা খাবার আমার পাপা স্পেশালি আমার জন্য করেছে। আর সত্যি খাবারগুলো দুর্দান্ত রান্না হয়েছিল। তো আমি অল্প অল্প করেই নিলাম, সব কিছু মাখালাম। আর সত্যি মানে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনই খেতে ইচ্ছে করছে।
ফ্রাইড রাইস
আরে এনার্জি সব ওরকম তো।
কি বল?
এই দেখুন ভাই আমার কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে, ও এখন সবাইকে খাওয়াচ্ছে। ও প্রথম থেকেই বলেছিল যে আমি কিন্তু খাবার সার্ভ করব।
আসছে এখন বাজছে 5:30।
লাভ।
তোমার চা আনছে, এটা ভাইয়ার চা, একদম সিম্পল আজকে, কারণ সকালে মানে দুপুরে বেশ খাওয়া হয়েছে। নিমকি আনবো? অল্পই দিয়েছি। তোমারও আসছে, আমারও আসছে। আমি একটু চা খাই, ঠিক আছে।
হুম
এখন তো আমাকে ভাইয়ের কাছে পারমিশন নিয়ে চা খেতে হচ্ছে। ডক্টর যখন থেকে বারণ করেছে চা কফিটা একটু অ্যাভয়েড করার জন্য, ওর সামনে বলে দেওয়া হয়েছে, সেই জন্য ও আমাকে সচরাচর চা খেতেই দেয় না। তো যাই হোক, আজকে আমরা এসেছি মেলা ঘুরতে। আর আমাদের এখানে এটা লাস্ট মেলা, মানে আজকে লাস্ট ডেই ছিল। তো ভাবলাম যে চলো এসেছি তখন একটু দেখা যাক। আর অনেক দিন থেকে ভাবছিলাম যে ফুল কিনবো, কিন্তু কেনাই হচ্ছিলো না। তো আমি এখানে দেখলাম ফুলের কালেকশানগুলো ভালো ছিল, তো আমি এখান থেকে কয়েকটা নিয়ে নিলাম, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে সচরাচর আমি শুধু দেখছিলাম, একটা ভেবেছিলাম ফ্রিজের কভার নেব, বাট আমার পছন্দ হলো না। আর এখানে যে জিনিসটা খুঁজছিলাম সেটাও পেলাম না। তো চলুন একদম বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি আপনাদের সাথে।
এসেছি।
হুম
আর ভাই কি কিনেছে দেখিয়ে দাও।
নৌকা।
হুম হুম হুম
এটা বার করলে তো তখন এটা বার চামচটা ই করে দিবে, এখানে একটু তেল ভরবে, তারপর এখানে আগুন দিয়ে দিবে, দিয়ে তখন এখানে জাহাজ ইঞ্জেকশন দিয়ে পানিটা দিয়ে দিবে, দিয়ে এরকম করে দিয়ে দিবে, গামলাতে পানি ঢেলে দিবে, তো দিয়ে গামলাটা রাখবে, দিয়ে এরকম করে দিয়ে দিবে, দিয়ে গরম হতে দিবে, দিয়ে চলবে।
হুম হুম একটু হুম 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 দিয়ে এটা অমনি করে দেবো। আচ্ছা, ও এটা কিনেছে, আর আমি আমার জন্য এটা কিনেছি, অনেকদিন থেকে খেতে ইচ্ছে হচ্ছিল।
অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল।
আর একটা ব্যাগ কিনেছি আর ফুল কিনেছি, সেগুলো পরে দেখাবো।
হ্যাঁ, সেখানে
তো চলুন এর সঙ্গে আজকের ভিডিওটা শেষ করছি। আর এই দেখুন বেলুনগুলো এইখানে টাঙিয়ে দিয়েছি।
শেষ হচ্ছে। দেখুন বেলুনগুলো এখানে লাগিয়েছি।
তো সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।
টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, টাটা।